অনিচ্ছা সত্ত্বেও আমাদের যেতে হলো, অনিচ্ছা সত্ত্বেও ওদের কাজটা করতে হলো, অনিচ্ছা সত্ত্বেও ওরা এসেছিল। এই ধরনের প্র্যাকটিক্যাল কথাবার্তাকে, এই ধরনের প্র্যাকটিক্যাল বাংলা বাক্যকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে চারটে সেন্টেন্স লিখেছি, চারটে সেন্টেন্স দিয়েই আমি বিষয়টাকে বোঝাবো। এবং বিষয়টা মানে এখানে যে সেন্টেন্সগুলো লেখা হয়েছে, সেন্টেন্সগুলো যে কত সহজে বলা যায় সেটাই আমি দেখাবো। এখানে সেন্টেন্সগুলো দেখে মনে হতেই পারে যে অনিচ্ছা, এটা তো আমরা জানি, আনউইলিংনেস। তো আমি ওই কোনো ওয়ার্ড ইউজ করব না এখানে, ওই ধরনের কোনো ওয়ার্ড ইউজ করব না। আমার বলার উদ্দেশ্য ওই ধরনের কোনো ওয়ার্ড ইউজ না করে এটাকে অন্যরকম কিভাবে বলা যায় এবং সেই বলার মধ্যে একটা ছন্দ থাকবে, মানে বলাটা খুব সহজ হবে, সেটাই আমি এখানে দেখাবো। তার মানে এই ভিডিও থেকে তোমরা যেটা শিখবে, একটা নতুন ফ্রেজ যেটার মাধ্যমে অনিচ্ছা সত্ত্বেও আমি, তুমি, ও, তারা বা যে কোনো কেউ এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলা যায়, সেইটা শিখবে। খুবই সহজ লাগবে, খুবই স্মুথ লাগবে, মানে বলতে খুব একটা রিদিম পাবে। কারণ বলার মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে সেই ধরনের সেন্টেন্স বলে মজা পাওয়া যায় না, বা সেই ধরনের সেন্টেন্স বলতেও ইচ্ছে করে না। তো এই বিষয়গুলো আমরা যখন ইংরেজি বলি বা লিখি সেই জায়গায় দেখা উচিত। তো আমি সেই দিকটার উপর লক্ষ্য রেখেই এই ধরনের সেন্টেন্স এখানে হাজির করেছি এবং সেটাকে ইংলিশে দেখাবো কিভাবে বলবে। এখানে দেখো, এই যে অনিচ্ছা সত্ত্বেও এই ওয়ার্ডটা আর তারপরে সাবজেক্ট হচ্ছে ও, এই দুটো পার্টকে আমি আগে দেখিয়ে দিই। অনিচ্ছা সত্ত্বেও আমাদের, অনিচ্ছা সত্ত্বেও তুমি, অনিচ্ছা সত্ত্বেও ওরা। মানে অনিচ্ছা সত্ত্বের পরে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা গুরুত্বপূর্ণ। তার মানে এখানে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে এই ফ্রেজটাকে ইউজ করবে, ইনস্পাইট, এটা তো তোমরা জানো, inspite of, যেটা জানো না সেটা হচ্ছে এইটা, one self, in spite of one self. আমি এখানে ওয়ানের তলায় দাগ দিলাম কারণ ওয়ানটা পরিবর্তন হবে। কি অনুযায়ী পরিবর্তন হবে? সাবজেক্ট অনুযায়ী। আই থাকলে কি হবে? My self. You থাকলে কি হবে? Your self. হি থাকলে কি হবে? হিমসেলফ। দে থাকলে কি হবে? দেমসেলভস। We থাকলে কি হবে? Our selves. ঠিক আছে? বা যে কোনো নাম থাকলেও হিমসেলফ হবে। ঠিক আছে?
তো inspite of তারপরে self যোগে আমার প্রোনাউনটাকে ইউজ করতে হবে। তার মানে অনিচ্ছা সত্ত্বেও ও সাহায্য করতে এগিয়ে এলো। তার মানে inspite of himself, যেহেতু ও মানে হি, আমি আগেই বলেছি সাবজেক্ট অনুযায়ী ওয়ানটা চেঞ্জ হবে, সাবজেক্ট যেটা থাকবে সেই অনুযায়ী এই ওয়ানটা চেঞ্জ হবে। সেলফের আগে তো আর হি বসে না, হিম বসে, ওই কারণে ওয়ানটা তখন হিম self হয়ে যাবে, যেহেতু সাবজেক্ট এখানে হি। আবার এখানে দেখো আমাদের মানে উই, তাহলে এখানে ওয়ানের জায়গায় কি বসবে? উই বসবে না, কি বসবে? আওয়ার, আওয়ার সেলফস। ঠিক আছে, এরকম ভাবেই চেঞ্জগুলো হবে। তাহলে in spite of himself he came forward to help. এবারে হেল্পের পরে অবজেক্ট বসা বসালে বসাবে, না বসালে ওই অবধি ছেড়ে দেবে। তাহলে in spite of himself he came forward to help. পরেরটা in spite of our self we had to go. তারপরেরটা অনিচ্ছা সত্ত্বেও তুমি কাজটা করছো, কন্টিনিউয়াস টেন্সে, in spite of yourself you are doing the work. তারপরে অনিচ্ছা সত্ত্বেও ওরা এসেছিল, in spite of themselves they came. বোঝা গেল, মানে inspite of তারপরে self যোগে প্রোনাউন, এটাই হলো শেখার জিনিস এক্ষেত্রে, এই ধরনের বাক্যের ক্ষেত্রে। তাহলে বুঝতেই পারছো সেন্টেন্সগুলো বলতে তোমাদের খুব সহজ লাগবে, কোনো পার্টিকুলার বড় শব্দ ইউজ করতে হচ্ছে না। তাহলে অনিচ্ছা সত্ত্বেও সাহায্য করতে এগিয়ে এলো, কি হবে? In spite of, in spite of himself, in spite of himself he came forward, he came forward to help. ঠিক আছে, in spite of himself he came forward to help. পরেরটা অনিচ্ছা সত্ত্বেও আমাদের যেতে হলো, তার মানে in spite of ourselves, in spite of ourselves we had to go. ঠিক আছে, পরের যে পার্টটা আসছে সেই পার্টটা টেন্স ওয়াইজ বা সেন্টেন্স তৈরির যে গঠন সেই গঠন অনুযায়ী তো তৈরি করবে। অনিচ্ছা সত্ত্বেও তুমি কাজটা করেছো, করছো, তার মানে in spite of, in spite of yourself you are doing, you are doing the work. তারপরে অনিচ্ছা সত্ত্বেও ওরা এসেছিল, তার মানে in spite of, In spite of themselves they came. ঠিক আছে, বোঝা গেল? আশা করি আমি বোঝাতে পেরেছি। তার কারণ এখানে কিছুই নেই, শুধু inspite of one self এই ফ্রেজটাকে তোমাদের বুঝে নিতে হবে। ওয়ানের জায়গায় সাবজেক্ট অনুযায়ী প্রোনাউনগুলো বসবে, সেলফের আগে যে প্রোনাউনগুলো বসা উচিত সেইগুলোই বসবে, এবং inspite of one self বা in spite of himself, in spite of myself, in spite of themselves, in spite of ourselves, এই সমস্ত এই ফ্রেজটাকে বসিয়ে তারপর সেন্টেন্সটা যেরকম আছে সেরকমভাবে করে দেবে। ঠিক আছে, তাহলে এই ধরনের সেন্টেন্সকে এই রকমভাবে ইংলিশে বলবে।